ওয়াল ইনজিল ওয়াল কুরআন। জমি কিনতে গেলে মানুষ নির্ভেজাল জমি কিনা, ভালো জমি কিনা, তিনটা দলিল দেখে। কয়টা দলিল? ব্রিটিশ আমলের, পাকিস্তান আমলের, বর্তমানে। আল্লাহ তাআলা তিনটা দলিল পেশ করেছেন। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি, ব্রিটিশ আমলের দলিল। ওয়াল ইনজিল, ইনজিলে ওয়াদা করেছেন। ওয়াল কোরআন, এই ওয়াদা করেছেন কোরআনে। ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি, সুতরাং তোমরা আল্লাহর সঙ্গে যেই ব্যবসা করেছো, যেই বাণিজ্য করেছো, এতে ঠকো নাই, তোমরা আনন্দিত হও, খুশি হও। কে বলেছেন?
আল্লাহ।
যুবক শুনে খুব খুশি হয়ে গেল, বাহ জান্নাতে যাওয়া এত সহজ। যুদ্ধ করতে শক্তি তো প্রয়োজন, কয়েকটা খেজুর বের করলো, দু তিনটা খেজুর বের করে খেয়ে বাকিগুলো ছুঁড়ে মারলেন আর বললেন, জান্নাতে যেতে এত আমার অনেক দেরি হয়ে যাবে। তলোয়ার নিয়ে যুদ্ধ শুরু করলেন, কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়ছেন। সাহাবায়ে কেরাম ডাকলো, যুবক তুমি তো কাফেরদের ভিড়ের মধ্যে ঢুকে পড়েছ। যুবক তাকালো, চেহারায় রক্ত, ঠোঁটে মুচকি হাসি, বলছে, আমার ভাইয়েরা আমাকে বিদায় দাও, আমি যাচ্ছি। আমি উহুদের পাহাড়ের দিক থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। যদি তুমি জান্নাত লাভ করতে চাও, সুন্দরী নারীর গলার হার হতে চাও, তোমাকে আগুনের পোড়া খেতে হবে, হাতুড়ির বাড়ি খেতে হবে। জেনে রাখো, তোমার চেয়ে তোমার নবী আল্লাহর কাছে অনেক বুজুর্গ ছিলেন। তোমার নবীর চেহারাও তোমার চেয়ে সুন্দর ছিল, তোমার নবীর আদর্শ তোমার চেয়ে ভালো ছিল। কি সুন্দর করে বলছেন। ও মুসলমান, ভালো করে শুনে একটু নবীর ঝলক দিচ্ছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি বলছেন শুনুন। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই। ও দুনিয়ার মানুষ শুনে রেখো, আসমানেরও একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে, কিন্তু জেনে রাখো আমার সূর্যটা আসমানের সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণে ভালো। কারণ হচ্ছে এই, ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি, দুনিয়ার সূর্যটা ফজরের পরে উদিত হয়ে শুধু আলোকিতই করে, কিন্তু আমার সূর্য অশামসি তাতলু বাদাল ইশাই, আমার সূর্য যখন দুনিয়া অন্ধকার, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, লুণ্ঠন, ধর্ষণ, খুনাখুনিতে যখন লিপ্ত হয়ে গিয়েছিল, যেই যুগটাকে ইতিহাস বলে বর্বরতার যুগ, আইয়ামে জাহিলিয়াতের যুগ, সেই যুগে আমার সূর্য উদিত হয়ে সকল অন্ধকারকে দূর করে যাদের পথের দিশা ছিল না, ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আমার সূর্য উদয় হয়ে যেই ওমর ইবনে খাত্তাব ধর্ষণ করত, খুন করত, মারামারি করত, এমনকি নবীর গর্দান পর্যন্ত আনার জন্য তৈরি হয়েছিল, সেই রকম লোকগুলোকে এমন এক শিক্ষা দিলেন, এমন এক আলো দিলেন, সেই লোকগুলো শুধু পথের দিশাই পেল না, বরং পথের দিশারি হয়ে গেছে। দুরফেশানি নে তেরি কতরু কো দরিয়া কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, আঁখোं को बीना कर दिया, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। হাসান ইবনে সাবিত বলছেন, হে নবী, আপনার প্রশংসা কি করব? ওয়া আহসানা মিন কালাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিন কালাম তালিদিন নিসাউ। হে নবী, আপনার মতো সুন্দর চেহারার মানুষ দুনিয়ার কোন চর্মচক্ষু দেখে নাই। ওয়া আজমালা মিন কালাম তালিদিন নিসাউ, আপনার চেয়ে সুন্দর কোন মানুষ কোন মহিলা জন্ম দেয় নাই। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবি, আপনি সমস্ত দোষ ত্রুটি মুক্ত হয়ে আপনার রব আপনাকে সৃষ্টি করেছেন। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, যেন আপনি যেরকমটা চেয়েছিলেন আপনার চাহিদা মতো আপনার রব আপনাকে সৃষ্টি করেছেন। শেখ সাদি কি সুন্দর বলছেন, না হুসনাশ গায়াতে দারাত না সাদি রাসকুন পায়া, বমিরাত তুশনা মুস্তাসকি ওয়া দরিয়া হাম চুনা বাকি। হে নবী, আমি একজন কবি, আমার কবিতার কোনো শেষ নেই, আমার কবিতার ভাষারও কোনো শেষ নেই, আপনার সৌন্দর্যের কোনো শেষ নেই। না হুসনাশ গায়াতে দারাত না সাদি রাসকুন পায়া, বমিরাত তুশনা মুস্তাসকি ওয়া দরিয়া হাম চুনা বাকি। আমি বলতে বলতে আমার লেখা শেষ হয়ে যাবে, আমার কবিতা শেষ হয়ে যাবে, কিন্তু আপনার সৌন্দর্যের সমুদ্রে এক ফোঁটাও শেষ হবে না। তবে একটা কথাই বলে দিচ্ছি, লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। হে নবী, আপনার প্রশংসা করে আমি শেষ করতে পারবো না ঠিকই, তবে একটা কথাই বলে দিচ্ছি, আল্লাহর পরে সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ যে আসনটি রয়েছে ওটা আপনার জন্য সংরক্ষিত রয়েছে। কি সুন্দর প্রশংসা। এই নবী যখন রাস্তা দিয়ে চলতেন, মেঘ এসে ছায়া দিত। এই নবী পেশাব করতে গেছেন, খেজুর গাছ এসে আড়াল করে দিচ্ছে। এই নবীর সামনে বসে যখন কেউ কথা বলছে, একটু আওয়াজ জোরে হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ওহী নাযিল হয়ে গেছে। সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত শুনুন ভালো করে। কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে ঈমানদারগণ, খবরদার খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, নিজেরা পরস্পরে যেরকম চিল্লাচিল্লি করো, ডাকাডাকি করো, এরকম নবীর সামনে খবরদার করবি না। এমনটা যদি করো, আন তাহবাতা আমালুকুম, তোমাদের জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু করেছো সব বরবাদ হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, টেরও পাইবে না। কি মায়া নবীর জন্য, নবীর চেয়ে জোরে আওয়াজে কথা বললে ওহী নাযিল হয়ে যায়। আরো সামনে চলুন, আল্লাহর নবী ঘুমিয়ে আছেন, তাহাজ্জুদ পড়তে উঠাচ্ছেন, কি আদর মাখা ডাক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কামলিওয়ালা, চাদর মুড়ি দিয়ে শুয়ে আছো, ওঠো, কুমিল লাইলা ইল্লা কালিলা, তুমি রাত্রি জাগরণ করো তবে কিছুক্ষণ ঘুমাও। নিসফাহু আবিন কুসমিনহু কালিলা, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু বেশি বা তার চেয়ে একটু কম। তুমি রাত্র ইবাদত করলে খুশি হও, সারা রাত্র ইবাদত করলে পা ফুলে যায়, ইবাদত করলে খুশি হও। এত ইবাদত করার কোনো প্রয়োজন নেই, আমি আল্লাহ তোমাকে কিছুক্ষণ ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যাই। আরো সামনে চলুন, কোরআন যখন নাজিল হচ্ছে, ওই হেফজখানার ছাত্ররা যেরকম ভাবে হাফেজ সাহেব হুজুরের সঙ্গে পড়লো, যখন নিজেরা পরে ঠোঁট নাড়াচাড়া করে ঝুলে ঝুলে পড়ে, আল্লাহর নবী ঠোঁট নাড়াচাড়া করে কোরআন মুখস্থ করা শুরু করলেন। জিব্রাইল পড়ছে, আল্লাহর নবী পড়া শুরু করলেন। কোরআন কি সুন্দর করে বলছে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য আপনার ঠোঁট নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনার মধ্যে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কি মায়া নবীর জন্য, ঠিক আছে না? এইবারে উল্টা দিকে যাচ্ছে। আল্লাহর নবী এবারে ওহুদের ময়দানে যুদ্ধের পোশাক পরে নামছেন, মাথায় লোহার হেলমেট পরা, শরীরে লৌহ বর্ম পরা। এক কাফের এসে আল্লাহর নবীকে তলোয়ার দিয়ে এত জোরে আঘাত করেছে, আল্লাহর নবীর লোহার টুপি ভেঙ্গে গালে ঢুকে পড়েছে, গালের ভিতরে গিয়ে মারির দাঁতে আঘাত করেছে, দুটো দাঁত পড়ে গেছে, লোহাটা ভিতরে রয়ে গেছে। যুদ্ধ শেষ হওয়ার পরে একজন সাহাবী দাঁত দিয়ে কামড় দিয়ে সেই লোহা বের করার চেষ্টা করলেন, লোহা বের হলো ঠিকই, ওই সাহাবীরও দুটো দাঁত পড়ে গেলেন। আপনি তো কবিতা পড়েন, করে দেয়া জঙ্গে উহুদ মে মুস্তাফা দন্দা শহীদ, ইয়ে শরীয়ত ইয়ে খিলাফত হামকো মিলনে কে লিয়ে। কিন্তু চিন্তা করে দেখো নাই কত যন্ত্রণা, কত কষ্ট। তুমি একটু দাঁতে ব্যথা হলে ডাক্তারের কাছে যাওয়ার জন্য পাগল হয়ে যাও, কিন্তু তোমার নবীর গালের ভিতরে লোহা ঢুকে পড়লো, দুটো দাঁত পড়ে গেল, কত কষ্টই না তিনি পেয়েছেন। এবারে আরো সামনে চলো, তায়েফের ময়দানে চতুর্দিক থেকে বৃষ্টি হচ্ছে, পাথর বৃষ্টি, নবী পড়ে গেছেন, আবার তুলে পাথর মারা হলো, আবার পড়ে গেছেন। ও মুসলমান, এবার আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, যেই নবীর জন্য আল্লাহ তাআলা মেঘ দিয়ে ছায়া দিলেন, যেই নবীর সামনে জোরে কথা বললে ওহী নাযিল হয়ে গেল, যেই নবী কোরআন মুখস্থ করার সময় ঠোঁট নাড়াচাড়া করলে আল্লাহ তাআলা বলেন কষ্ট করা লাগবে না, সেই নবীকে যখন এই দুশ্মনরা পাথর দিয়ে মারলো, এই দুশ্মন তলোয়ার দিয়ে আঘাত করলো, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন কিনা? ফিরান নাই। কেন ফিরান নাই? আল্লাহর সঙ্গে কি রসুলের মহব্বত কমে গেছিল? তাও কমে নাই। কোরআন পরিষ্কার বলছে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, হে নবী, আপনাকে আপনার রব ছেড়েও দেন নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হন নাই। বলে তাহলে আমাকে এত মারলো, তুমি কেন ফিরাও নাই? ওই যে সেই স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায়, কি করতে হয়? আগুনের পোড়া খেতে হয়, হাতুড়ির বাড়ি খেতে হয়। আল্লাহ সে কথাই বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। ও দুনিয়ার মানুষ, যারা এখনো আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য চেষ্টা করছো, যারা বিভিন্ন জায়গায় আল্লাহর দ্বীনের জন্য কাজ করে যাচ্ছ, তোমরা কি মনে করেছো এমনিতেই জান্নাতে ঢুকে পড়বা? এমনিতেই চট করে, ওই যে চট করে ঢুকে পড়বে একজন, জান্নাতে চট করে ঢুকে পড়বা? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, আর তোমাদের কাছে আসবে না ওই সমস্ত বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। মাসাতুমুল বাসাউ ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। স্বয়ং আল্লাহর নবী এবং তার সাহাবীরা বলতে বাধ্য হলেন, আল্লাহর সাহায্য কবে আসবে? নবীকে পর্যন্ত রক্ত দিতে হলো, মার খেতে হলো। শুধু এ পর্যন্তই না, বলতে গেলে অনেক কাহিনী আছে। আপনারা জানেন, আল্লাহর নবী মক্কা থেকে, মদিনা থেকে মক্কায় ওমরা করার জন্য আসলেন 14 সাহাবীর সঙ্গে। হুদাইবিয়া পর্যন্ত আসার পরে বাধাপ্রাপ্ত হলেন। এহরামের কাপড় পরা, সঙ্গে কোরবানির পশু। ওসমানকে পাঠাইলেন মক্কায় যাও, গিয়ে লোকদেরকে বুঝাও আমরা যুদ্ধ করতে আসি নাই, ওমরা করতে এসেছি। আমরা যুদ্ধের পোশাক পরে আসি নাই, এহরামের কাপড় পরে এসেছি, আমাদের সঙ্গে কোরবানির পশু আছে।
মক্কার লোকেরা মনে করলো এই তো মোক্ষম সুযোগ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এবং তার সঙ্গে 1400 সাহাবী, আনসার মুহাজিরদের ক্রিমগুলো আছে এখানে, এই লোকগুলো মেরে ফেলতে পারলে আমাদের আর কোনো চ্যালেঞ্জ থাকবে না। তবে একটু পরীক্ষা তো করতে হয়। ওই দেখেন না মাঝে মধ্যে গুজব ছড়ায়, চট করে ঢুকে পড়বো। এটা মক্কার কাফেরদের চরিত্র। পরীক্ষা করে দেখে মুসলমান ঐক্যবদ্ধ আছে কিনা। মক্কার কাফেররা ছড়িয়ে দিল, ওসমানকে আটকে দিয়ে গুজব ছড়ালো, ওসমানকে হত্যা করা হয়েছে। দেখি কি প্রতিক্রিয়া হয়। যদি মুসলিম শিবিরে ভীতি সরিয়ে যায় তাহলে আক্রমণ করব, শেষ করে দিব। আর যদি তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নেয় তাহলে আর যুদ্ধ করার দরকার নেই, সন্ধি করব। খবর ছড়িয়ে গেল, আল্লাহর নবীর খবর তাঁবুতে খবর পৌঁছে গেল, ওসমানকে হত্যা করা হয়েছে। কোরআন পড়ুন, হাদিস পড়ুন। আল্লাহর নবী তাঁবুর থেকে বেরিয়ে আসলেন, জোরে ডাক দিয়া আসহাবাশ শাজারা, ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা বেরিয়ে আসো, আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে। আমি হাত বিছিয়ে দিলাম। আল্লাহর নবী হাত বিছিয়ে দিলেন আর বললেন, আমার হাতের উপর হাত রেখে বায়াত করো, অঙ্গীকার করো, ওয়াদা করো, যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বদলা নিতে গিয়ে হয়তো মক্কা বিজয় করে ছাড়বো, নতুবা আমরা সকলে শহীদ হব, কেউ মদিনায় ফিরে যাব না। যারা তৈরি তারা বায়াত করো। 1400 সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর হাতের উপরে হাত রেখে বায়াত করলেন। এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপর রাখলেন আর বললেন, এটা হচ্ছে ওসমানের হাত, যাতে ওসমান এই বায়াত থেকে বঞ্চিত না হয়। বায়াত হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবীরা ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি, আনন্দ বোধ করছেন আর কবিতা পাঠ করছেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আমরা সে জাতি যারা আল্লাহর নবীর হাতের উপর হাত রেখে বায়াত করেছি, আমাদের যতক্ষণ পর্যন্ত দেহের সঙ্গে রূহ থাকবে আমরা কখনো পালাবো না, আমরা পিছপা হব না, আমরা হয়তো বিজয় করে ছাড়বো নতুবা শহীদ হব, একটা লোক মদিনা ফিরে যাব না। বায়াত হয়ে গেল, মক্কায় খবর ছড়িয়ে গেল। মক্কার কাফেরদের কলিজার মধ্যে ভয় ঢুকে পড়লো। এবারে তারা ওসমানকে নিয়ে আসলো, বললো না না, আমরা তো ওসমানকে হত্যা করে নাই, মেহমানদারি করছিলাম, আমরা তো সন্ধি করার জন্য আসছি। ও মুসলমান, কোরআন পড়ো, এই বায়াতের খবর শুধুমাত্র মক্কার কাফের পর্যন্ত নয়, এই বায়াতের খবর সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আল্লাহ আরশ পর্যন্ত পৌঁছে গেছে। সূরা ফাতাহ এর 10 নম্বর আয়াত নাযিল হয়ে গেছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। হে নবী, আল্লাহ তাআলা মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন। যখন তারা আপনার হাতের উপরে হাত রেখে বায়াত করছিল, গাছের নিচে বসে, গাছের পর্যন্ত আলোচনা কোরআনে চলে আসলো। শুধু এ পর্যন্তই নয়, এরপরে একটু সামনে যান, সূরা ফাতাহ 18 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবী, যারা আপনার হাতে হাত রেখে বায়াত করেছিল, ওরা শুধু আপনার হাতে হাত রেখে বায়াত করে নাই, ইন্নামা ইউবাইউনাল্লাহ, ওরা সরাসরি আল্লাহর কাছে বায়াত করেছে। কার কাছে বায়াত করেছে? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ওদের হাতের উপরে স্বয়ং আল্লাহর হাত ছিল। কার হাত ছিল? একজন মুমিনের মৃত্যুর খবর শুনে আল্লাহর নবী নিজের জীবন উৎসর্গ করলেন, 1400 সাহাবায়ে কেরাম নিজের জীবন উৎসর্গ করলেন। আজকে সারা দুনিয়ায় হাজার হাজার ওসমান বন্দী আছে। আজকে আমাদের দেশে হাজার লোকদেরকে এখন আমাদের দেশে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আমাদের তাদের জন্য কোনো কাজ নেই। কোরআন বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ওহে যুবকেরা, তোমাদের কি হলো? তোমরা আল্লাহ রাস্তায় লড়াই করছো না, কিতাল করছো না। ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, অথচ অসহায় নারী পুরুষ শিশুরা ফরিয়াদ করে বলছে, রব্বুল আলামিন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা। ও রব্বুল আলামিন, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো, জালিমদের হাত থেকে বাঁচাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তুমি তোমার পক্ষ থেকে আমাদের জন্য উদ্ধারকারী নেতা পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। এই ফরিয়াদ আসছে ফিলিস্তিন থেকে, এই ফরিয়াদ কাশ্মীর থেকে, এই ফরিয়াদ তোমার আরাকান থেকে, এই ফরিয়াদ উইঘুর মুসলিমদের পক্ষ থেকে, এই ফরিয়াদ বাংলাদেশের কারাগারগুলো থেকে। ও যুবকেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আহ্বান জানাচ্ছেন, আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে তৈরি আছো কে কে? লিল্লাহি তাকবীর। ফির তুঝে এক বার করনি হ্যায় জাহাঁ কি রাহবরি, তোমাকে মনে রাখতে হবে তুমি জুনুদুল্লাহি ফিল আরদ, আল্লাহর জমিনে আল্লাহর সৈনিক। ফিলিস্তিনা দীর্ঘদিন যুদ্ধ করেছে, কারণ তারা বুঝতে পেরেছিল তারা কার সৈনিক। ফিলিস্তিনি বাচ্চাদের বাচ্চাদের গানগুলো আপনারা শুনেছেন। আমি একটা গান তাদের খুব গুরুত্ব সহকারে খেয়াল করেছিলাম, লা তাসালনি মান আনা আনা মিন জুন্দিস সামা। বাচ্চা বাচ্চা গান গাচ্ছিল, আমায় জিজ্ঞেস করো না আমি কে, আমার পরিচয় কি। লা তাসালনি মান আনা, আমি কে, আমার পরিচয় কি জানতে চেও না। আনা মিন জুন্দিস সামা, আমি আসমানের সৈনিক। আমরা কার সৈনিক? কি সুন্দর কোরআন বলছে, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, লা ইলাহা বলে সব কাফেরগুলিকে বর্জন করেছে, ইল্লাল্লাহ বলে আল্লাহ বলে ঈমান এনেছে, তাদের মাওলা কে? আল্লাহ বলছেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনদের মাওলা হচ্ছেন আল্লাহ, ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। নরেন্দ্র মোদীর মাওলা নেই, ওর অস্ত্র আছে, মাওলা নেই, মুমিনদের কি আছে? কাজী ভয় পাওয়ার কিছু নেই, কোরআন পরিষ্কার জানিয়ে দিয়েছে। এই জন্য মনে রাখতে হবে, আগুনের পোড়া খেতে হবে, হাতুড়ি বাড়ি খেতে হবে, জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করতে হবে। এইগুলো সহ্য করে যারা টিকে থাকবে আল্লাহ তাদেরকে জান্নাতের অলংকার বানাবে, ঠিক কিনা? আর যারা বেঁচে থাকবে, একজন বুজুর্গ ওলি, এই যে আমাদের সুফিজম যেটা আছে, সুফিদের তালিকায় সবচেয়ে বড় বুজুর্গ হিসাবে যার নামটা আসে ফোজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহি আলাইহি, অত্যন্ত বড় মাপের আল্লাহওয়ালা লোক ছিলেন। মক্কা মদিনায় থাকতেন, ইবাদত করতেন। ওই সময় আর একজন বড় আল্লাহওয়ালা মুহাদ্দিস ছিলেন আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাইহি। উনি যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেন, হাদিস পড়াতেন, বড় মুফতি মুহাদ্দিস, ইমাম বুখারীর উস্তাদ। ছাত্ররা বলল, হুজুর আপনি এত বড় আলেম, যুদ্ধের ময়দানে কষ্ট করছেন, রাত জেগে পাহারাদারি করছেন, আপনি তো ইচ্ছে করলে ফোজাইল ইবনে আয়াজের মতো ওখানে বসে ইবাদত করতে পারেন। মক্কা মদিনায়, মক্কায় এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, জমজমের পানি খাওয়া যায়, বাইতুল্লাহ তওয়াফ করা যায়, কাবার দিকে তাকিয়ে থাকলেও সওয়াব হয়। কত সওয়াবের কাজ, আপনি কষ্ট করছেন কেন? আপনি তো ওনার মতো কাজ করতে পারেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি যে চিঠিটা লিখেছিলেন, এটা বলে আমি সমাপ্তি টানবো ইনশাআল্লাহ। কি সুন্দর একটা চিঠি আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি সেই ফোজাইল ইবনে আয়াজকে উদ্দেশ্য করে লিখেছিলেন, ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা লাআলিমতা আন্নাকা বিল ইবাদাতি তালআবু। ওহে মক্কা মদিনার আবেদ, হারামাইন শরীফাইনে বসে ইবাদত করছো, মক্কা মদিনায় বসে নামাজ পড়ছো, এক লাখ লক্ষ রাকাতের সওয়াব পাচ্ছ, জমজমের পানি পান করছো, বাইতুল্লাহ তওয়াফ করছো, হারামে কাবার ভিতরে অবস্থান করছো, নবী যেই রাস্তায় চলাচল করেছেন সেখানে চলছো, সবগুলো ঠিকই, তুমি অনেক বড় কাজ করছো। কিন্তু শুনে রেখো, লাউ আবসারতানা, যদি তুমি আমাদের ইবাদত দেখতে, লাআলিমতা আন্নাকা বিল ইবাদাতি তালাবু, তাহলে আমাদের ইবাদতের সমান তুলনায় তুমি নিজের ইবাদতকে খেলনা ছলনা ছাড়া কিছুই মনে করতে না। কেন ব্যাখ্যা দিলেন? মান কানা ইয়াখযিবু খাত্তাহু বিদুমুইহি ফানুহুরুনা মাইনা তাতাখাদ্দাবু। তুমি যখন ইবাদত করতে বসো, তুমি যখন ইবাদত করতে জজবায় চলে আসো, তোমার গাল বেয়ে তোমার পানি, চোখের পানি ঝরে। আর আমাদের অবস্থা শোনো, আমাদের যখন যুদ্ধের মাঝে জজবা এসে যায়, আমাদের যখন পুরা জোশ এসে যায়, তখন শুধু চোখের পানি দিয়ে নয়, আমাদের মাথার রক্ত দিয়ে আমাদের গিরিবা পর্যন্ত ভিজে যায়। মান কানা ইয়াখযিবু খাদ্দাহু বিদুমুইহি ফানুহুরুনা বিদিমাইনা তাতাখাদ্দাবু রিহুল আবির লাকুম ওয়া নাহনু আবিরুনা রাহজুস সানাবিকি ওয়াল গুবারুল আতিয়াবু। তুমি যখন ইবাদত করতে বসো, দামি আতর লাগাও, উদ আতর লাগাও, খুশবু লাগাও, পাতলা ফিনফিনে কাপড় পরো, সাদা কাপড় পরো, মাশাআল্লাহ ঠিক আছে, সুন্দর, সাদা পোশাকের মর্যাদা আছে, খুশবু আল্লাহর নবী ব্যবহার করেছেন, সব ঠিক আছে, কিন্তু এগুলোর জন্য জান্নাতের কোনো গ্যারান্টি নেই। কিন্তু শুনে রেখো, আমরা যখন ইবাদতে নামি, আমাদের আতর আর গোলাপ হচ্ছে কি, যুদ্ধের ময়দানে ঘোড়ার পায়ের সঙ্গে উড়ে আসা ধুলাবালু আর খুরের আঘাতে অগ্নিস্ফুলিঙ্গ, এগুলো হচ্ছে আমাদের ধুলাবালু হলে আতর আর গোলাপ। আওয়ামান কানা ইউতিবু খাইলাহু ফি বাতিলিন ফাখুয়ুলুনা ইয়াউমাল কারিহাতি তাতাবু। তুমি যখন তোমার ঘোড়াগুলো, তুমিও ঘোড়ায় চড়ো, আমরাও ঘোড়ায় চড়ি, তোমাদের ঘোড়াগুলো তোমাদের পিসাব মানুষ হাদিয়া তোফা আর তোমার মালামাল টানতে টানতে ক্লান্ত হয়ে যায়, আর আমাদের ঘোড়াগুলো যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যায়। হাযা কিতাবুল্লাহি ইয়ানতিকু বাইনানা লাইসা শাহীদু বিমাইয়িতিন লা ইউকযাবু। তুমি যখন মরে যাবে, তোমার জানাজায় লক্ষ লক্ষ লোক হবে, তোমার জানা তুমি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, কিন্তু জেনে রাখো, তোমার জানাজায় লক্ষ লক্ষ লোক হলেও তোমার কাপড়গুলো সব খুলে ফেলা হবে, তোমাকে নতুন কাপড় দেওয়া হবে। কিন্তু জেনে রাখো, আমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই, আমি যুদ্ধের ময়দানে যে পোশাক পরাছিলাম ওই পোশাক নিয়েই আমার কবর হবে। কিয়ামতের মাঠে তুমি যখন উঠবে, তোমার সেই দামি পোশাক থাকবে না, সব খুলে উলঙ্গ উঠতে হবে। আর আমি যখন কিয়ামতের মাঠে উঠবো, যুদ্ধের পোশাক পরে উঠবো, রক্ত তাজা হয়ে ঝরতে থাকবে। আল্লাহ রাসূল বলেছেন, ইয়াসউবু দামান, রক্তগুলো তাজা হয়ে ঝরতে থাকবে। লাউনুহু লাউনুদ দাম রিহুহু রিহুল মিসকে, রংটা হবে রক্তের রং, ঘ্রাণটা হবে মেশক আম্বারের ঘ্রাণ। এ হচ্ছে তোমার আমার মধ্যে পার্থক্য। সুতরাং মনে রাখতে হবে, তোমরা যারা আল্লাহর দ্বীনের সৈনিক হিসেবে কাজ করতে চাও, তোমাদেরকে আগুনের পোড়া খেতে হবে, হাতুড়ির বাড়ি খেতে হবে, তারপরে তুমি আল্লাহর জন্য কাজ করতে পারবে, ঠিক কিনা?
এবারে আল্লাহ তোমাদের যে বিজয়ের কোরআন বলছে, যারা আন্দোলন করেছো, রক্ত দিয়েছো, ছাত্র জনতা তোমাদের জন্য একটা সুসংবাদ দিচ্ছে কোরআন থেকে। কোরআন কি সুন্দর করে বলছে, সূরায়ে কাসাস 28 নম্বর সূরা, আল্লাহ তাআলা বলছেন যুগে যুগে ফেরাউনরা একদল মানুষকে অত্যাচার নির্যাতন করে দুর্বল করে রাখতো। এবারে আল্লাহ তাআলা তোমাদেরকে বলছেন অনুরিদু আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু, এবারে আমার ইচ্ছে হলো যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল ফিল আরদে, আমি তাদের প্রতি অনুগ্রহ করব। ওয়া নাজআলাহুম আইম্মাতান, আমি তাদেরকে ইমাম বানাবো, লিডার বানাবো। ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, আমি তাদেরকে জমিনে আমার প্রতিনিধি বানাবো। এরপরে বলেছেন ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদ, এবং তোমাদেরকে জমিনের ক্ষমতা দিব। ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুম মিনহুম মা কানু ইয়াহজারুন। এরপরে ফেরাউন, হামান, নমরুদদেরকে যারা তোমাদের উপর অত্যাচার করেছিল, জুলুম করেছিল, তারা যে জিনিসটার ভয় করেছিল সেটা তাদেরকে দেখিয়ে দিব, যা আল্লাহ তাআলা দেখাচ্ছেন। এটাই হচ্ছে, যদি তোমরা সত্যিকার অর্থে ঐক্যবদ্ধ হয়ে যেভাবে আন্দোলন আগে করেছিলে সেভাবে থাকতে পারো, দল মত নির্বিশেষে, তাহলে ইনশাআল্লাহ ওই যে চট করে ঢুকে পড়বো, এই সব দিয়ে কোনো ক্ষতি করতে পারবে না। এদেশের জনগণ ঐক্যবদ্ধ থাকতে পারো, আমরা তাকে জানিয়ে দেব চট করে ঢুকে পড়ো। তুমি বিডিআর বিদ্রোহের নামে এদেশের অনেক বিডিআরদেরকে সেনা অফিসারদের হত্যা করেছো, এদেশের জনগণ তোমার অপেক্ষায় রয়েছে, তুমি কবে চট করে ঢুকে পারবে। তোমার বিচার করে সেই বিডিআর এবং সেনা অফিসারদের হত্যার বদলা নেওয়ার জন্য তোমাকে ফাঁসিতে ঝুলাবার জন্য দেশের জনগণ প্রস্তুত রয়েছে। তুমি কবে চট করে ঢুকে পড়বে? তুমি শাপলা চত্বরে তিন দিক থেকে বাতি বন্ধ করে দিয়ে পিটিয়েছ, গুলি করেছো, হত্যা করেছো, আর তুমি শহীদদের রক্ত দিয়ে রাজপথে রঞ্জিত করেছো। তুমি চট করে ঢুকে পড়ো, শাপলা চত্বরে শহীদরা অপেক্ষা করছে তোমাকে হত্যার বিচার করে তোমাকে ফাঁসিতে ঝুলাবার জন্য। তুমি চট করে ঢুকে পড়ো, তোমার অবৈধ স্বামী নরেন্দ্র মোদীকে, গুজরাটের কসাইকে বাংলাদেশে আনার জন্য হাটহাজারীতে এবং ব্রাহ্মণবাড়িয়াতে হাজার হাজার মাদ্রাসার ছাত্রদের হত্যা করে শহীদ করেছ, সেই শহীদ অপেক্ষা করছে তুমি কবে চট করে ঢুকে পড়বে। তার বদলা নিতে গিয়ে তোমাকে বিচারের মাধ্যমে ফাঁসিতে ঝুলিয়ে তোমার রক্ত মাংস কাউয়া দিয়ে খাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তুমি চট করে ঢুকে পড়ো। জুলাই আগস্টে কচি কচি বাচ্চাদের বুকে গুলি করে ঝাঁঝরা করে দিয়েছ, আবু সাইদের বুকটাকে ঝাঁঝরা করেছ। তুমি চট করে ঢুকে পড়ো। জুলাই আগস্টের শহীদদের হত্যার বদলা নিতে গিয়ে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে এদেশের মানুষ তোমাদেরকে বদলা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
সুতরাং ভয়ের কোনো কারণ নেই, ঐক্যবদ্ধ থাকো। মানফাত এক है इस कौम की, नुकसान भी एक, एक ही सबका नबी, दीन भी ईमान भी एक, अल्लाह भी एक, हराम पाक भी एक, काबा भी एक, क्या बड़ी बात थी, मुसलमान भी एक। आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन व सल्लल्लाहु तआला अला नबियिना मुहम्मद व अला आलिहि व असहाबिहि अजमाइन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
হ্যালো ভাই, আমরা কেউ না উঠি, দোয়া হবে। আমাদের মেহমান তো।